আসসালামু আলাইকুম, Mama Agro BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আজকে ব্রুডিং পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা 500 পিস ব্রয়লার মুরগির জন্য যে বোর্ডিংটা তৈরি করছি সেটা সকল কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
যারাই ঢুকবে স্প্রে করে ভিজাইয়া তারপর দাও। হ্যাঁ, এটা ঘুরাই ফেলো। হ্যাঁ, এইখান থেকে এরকম 6 ফুট।
লাগবে, এটা কাজে আছে।
চুটলি দাও, চুটলি দাও, ওই যে নিচে। ওইটা, ওই যে প্লাস্টিকের এইগুলো নাও। 500 বাচ্চার জন্য 12 ফিট বেশ। ওই দাগ বরাবর যাও, পরে আইসা বাড়তি এটার সাথে যোগ হবে। এরা কই? মারুফ আর দুর্জয় তো। সাইডটা লাগাইয়া পরে সুইচ দাও।
ফ্যান বন্ধ করে দাও।
ডাইলে দাও, ওদিক দিয়ে ডাইলে দাও।
ফ্যান বন্ধ করো।
ফ্যান বন্ধ করে দাও। হ্যাঁ, আরেক বস্তা দাও। 3 বস্তা লাগে শীতের দিনে, গরমের দিনে 2 বস্তা লাগবে। পা দিয়ে নাড়া দাও, লাগলে পরে আবার দিমু, সমান করো। সমান করো, সমান করো। আরেকটা লাগবে মনে হয়। এই আরেকটা ডালো। এটা দাও। এই ইয়েটা লাগবে, ময়দা লাগবে। ময়দা একটু।
স্যার।
আবার আরেক পাল্লা হবে এটার উপরে। এই যে নেন, ইয়ে, ওই সাইডে নিয়ে ছবি তুলেন। নেন।
পদ্মা, পদ্মা, মেঘনা, যমুনা।
পতাকা তুলে।
সামনে যায় দাও।
মানে যে চিকেন যে ইয়াগুলা এই সাইড দিয়ে ইট না দিয়ে যদি।
হ্যাঁ, মাঝখানে দাও, এই সাইডে, এই সাইডে ইয়ের দূরে একটু দাও, এই পাশে দাও একটা, মানে ইয়ের কাছাকাছি। হ্যাঁ, ওই পাশে একটা দাও, চার মাঝখানের প্লেসে একটা করে।